একটু সামনে দিয়ে সরেন। সামনে দিয়ে শুরু। ভাই সরে দাঁড়ান, দাঁড়ান।
Action to action! ইসরায়েলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! নেতানিয়াহুর বিরুদ্ধে direct action! Action to action! কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর!
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, থাকবে না আর পরাধীন, থাকবে না আর পরাধীন।
লেগেছে ঠিক আছে, মুসলিম উম্মাহ ঠিক আছে। অ্যাকশন টু অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, নেতানিয়াহুর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠাইছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া থেকে নিয়ে যাবেন, কিন্তু আমাদের মৌত যাতে কাপুরুষের মতো না হয়, আমরা যাতে আল্লাহর রাস্তায় লড়াই করে, জিহাদ করে আমাদের মৌত শহীদ মৃত্যু হয়, কি বলে ইনশাআল্লাহ। আজকে আমরা এখানে একত্র হয়েছি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদেরকে নির্যাতন করা হচ্ছে, বোম মেরে উড়িয়ে দেওয়া হচ্ছে। আজকে আমরা ফিলিস্তিনের কাছে নাই, বাংলাদেশ যদি ফিলিস্তিনের কাছে থাকতো, আমার মনে হয় বর্ডারের পাকা ভেঙে তারপরে ফিলিস্তিন গিয়ে ফিলিস্তিনি ভাই বোনদের পক্ষে, ইসরায়েলের ইহুদি সন্তানদের বিপক্ষে লড়াই করত, হুঙ্কার মেরে ইহুদিদের বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে ঝাঁপিয়ে পড়তে। কথা ঠিক না বেঠিক? প্রিয় তাওহীদি জনতা, আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে এসছেন আমাদের বাইতুল্লাহ মসজিদের ইমাম খতিব হযরত মাওলানা ইসমাইল সাহেব, হযরত মাওলানা ইসমাইল সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় তৌহিদি জনতা, আমরা এখানে উপস্থিত হয়েছি কেন আমরা সকলেই জানি। আমাদের প্রত্যেকের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে আমাদের ভাই বোনদের জন্য, আমাদের মা বোনদের জন্য। আমাদের পবিত্র এক ভূমি ফিলিস্তিন, যেখানে আমাদের কেবলা, প্রথম কেবলা আকসা, এগুলো জালেমের হাতে বন্দী হয়ে গেছে। ইহুদি সেই পাপিষ্ট মালাউন ইহুদিরা আমাদের এই পবিত্র জমিকে রক্তে রঞ্জিত করেছে। আমরা সেই ভাই বোনদের পক্ষ হয়ে, আমাদের দরদি ভাই বোনদের পক্ষ হয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা দেখায় দিতে চাই, আমরা জানায় দিতে চাই, আমাদের কাছে সেই শক্তি নাই। আমরা বাংলাদেশের সরকার, বর্তমান কেয়ারটেকার সরকার ইউনূস সাহেবকে আমরা বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আমাদের এই তৌহিদি জনতা যাদের হৃদয়ের রক্তক্ষরণ হয়েছে, তারা তাদের ভাই বোনদের জন্য জীবনকে উৎসর্গ করার জন্য প্রস্তুত হয়ে আছে। আপনি তাদের জন্য জিহাদের এই সমরস্ত্র যুদ্ধের প্রশিক্ষণ দেন, অস্ত্র হাতে তুলে দেন। আমাদের এই মুসলমান ভাইয়েরা, যুবক ভাইয়েরা দিলের তাজা রক্ত ঢেলে দিয়ে ওই ফিলিস্তিনের ভূমিকে, ফিলিস্তিনের মাটিকে একবারে পবিত্র করার জন্য, একবারে স্বাধীন করার জন্য সকলে একত্রিত হয়ে সেই ফিলিস্তিনে যাবে। তারা স্বাধীন করবে, স্বাধীন করে তারা আমার ভাই বোনদেরকে আবার হেফাজত করবে। যেখানে আমাদের এই ফিলিস্তিনে অনেক নবীদের কবর আছে, সেখানে আমাদের প্রথম কেবলা, আমরা আমাদের কেবলাকে কোনো জালিমের হাতে ছেড়ে দিতে চাই না। আমাদের কেবলা আমরা আবার পুনরায় আমরা বিজয় করব। এই কেবলা আমাদের কাছেই থাকবে। এর জন্য যদি আমাদের জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, আমরা সেই শাহাদাতের তামান্না পেয়ালা পান করার জন্য সকলে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমাদেরকে সেই সুযোগ দাও। আমরা রবের কাছে বলি, আয় আল্লাহ, তুমি কাবাকে হেফাজত করেছিলে আবাবিলের মাধ্যমে, আবার তুমি আবাবিল পাঠাও, আবার এই আবাবিলের মাধ্যমে ফিলিস্তিনের ভূমিকে তুমি স্বাধীন করো, এই মসজিদ আকসাকে স্বাধীন করো, ওই নেতানিয়াহুকে এই জমিনে ধসায়া দাও, পুরা জালেম গোষ্ঠী যা আছে প্রত্যেককে এই জমিনের মধ্যে যেভাবে নমরুদকে ধ্বংস করেছো, ফেরাউনকে ধ্বংস করেছো, তার চাইতে জঘন্যতম অবস্থায় তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা আমাদের এই আজকের এই বসা, এই আশা শুধুই আমাদের ভাই বোনদের সাথে সহানুভূতি, সাথে সাথে আরেকটি বিষয়, যে সমস্ত ইসরায়েলি পণ্য আমাদের সামনে আছে, যেগুলো দ্বারা আমরা ব্যবহার করতাম এতদিন, কিন্তু এখন যেহেতু এই ব্যবসার টাকা দিয়েই তারা আমাদের ভাই বোনদেরকে হত্যা করছে, এর মাধ্যমেই তারা করছে। আমরা মুসলমান সব আমরা পারি, আমরা একজোট হব, আমরা আমাদের ভাই বোনদেরকে আর যাতে কোনো ক্ষতি করতে না পারে, আমরা সেই সমস্ত পণ্য, যে পণ্যগুলো আমরা ক্রয় করে তাদেরকে স্বাবলম্ব করছি, ওই পণ্য থেকে আমরা বিরত থাকব। যত পণ্য আছে এগুলো আমরা সকলেই জানতেছি কোন কোন পণ্য, আমরা সব থেকে বিরত থাকব। কোনো একটা পণ্যের সাথে আমরা আমাদের কোনো ব্যবহারে রাখবো না। যত পণ্য আছে, পেপসি, এই কেএফসি, যে কোকা কোলা, আমরা কোকা কোলা খাবো না, এই ওয়াদা করতে পারি ইনশাআল্লাহ। আমরা পেপসি খাবো না, আমরা পেপসি না খাইলে আমাদের ক্ষতি হবে না, কিন্তু আমরা পেপসি কিনে আমার ভাই বোনের গায়ে কোনো আঘাত পড়তে দিব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই আশা, আমাদের এই সহযোগিতা, আমাদের এই চেষ্টা আল্লাহ তাআলা আমাদেরকে শাহাদাতের তামান্না হিসাবে কবুল করুক। সকলে বলে আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। ভাইয়ের আমার, আপনারা অতি উৎসাহিত হয়ে মেন রাস্তা ব্লক করব না। আমাদের উপরের দিক নির্দেশনা হচ্ছে আগামীকালকে মার্চ ফর গাজা, আগামীকালকের মহা বিক্ষোভ মিছিলে সেইখানে আমরা অংশগ্রহণ করব। কারণ আমাদের লড়াই হলো ইহুদিদের বিরুদ্ধে, আমাদের লড়াই আমাদের ভাইদের বিরুদ্ধে না। আমরা যদি রাস্তাঘাট ব্লক করে ফেলি তাহলে রাস্তাঘাটে গাড়ি যাতায়াতের সমস্যা হবে, সেই দিকে খেয়াল রাখবো ইনশাল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি মুজাম্মিল হক মান্নানি সাহেব দামাত বারাকাতুহুম।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাআলা ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি হাক্কা জিহাদিহি হুয়া ইজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম। প্রিয় দেশবাসী, প্রিয় মুসলমান ভাইরা, আপনারা সবাই সোচ্চার রয়েছেন। সবার জানা আছে ইহুদি গোষ্ঠীর, খ্রিস্টান গোষ্ঠী, বিভিন্ন প্রকার কাফের ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, মুসলমানদের অস্তিত্ব মিশিয়ে দেওয়ার জন্য বিভিন্ন রকম পাইতারা করছে। বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে তাদেরকে ভূখণ্ড থেকে উৎখাত করার জন্য ইহুদিরা লেগে পড়েছে। সুতরাং সকল মুসলমানদের দায়িত্ব হলো ওই ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধে নেমে পড়া, ঠিক কিনা বে ঠিক? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদিন, সমস্ত মুসলমান একটা আত্মার নেই, একটা দেহের নেই। ওবাশশিরিল মুমিনিন।
মাশাআল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়ান, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে যে পুরো দুনিয়ার সমস্ত মুসলিম যদি আজকে এক হয়ে যাইতাম, 200 কোটির উপরে মুসলমান, আমরা যদি এক হয়ে কাফের বেঈমানদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তাম, কাফের বেঈমানরা কখনো মুসলমানদের সামনে টিকতে পারতো না। কথা ঠিক না ঠিক?
আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের আশেপাশে 23টি ইসলামিক কান্ট্রি, এরা কি কারণে ঘুমিয়ে গেল? আল্লাহ রসুলের সামনে, আল্লাহর সামনে হাসরের ময়দানে এরা কি জবাব দিবে? আল্লাহ নবী বলেছেন, শোনো শোনো, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, তোমরা যুদ্ধ করো না করো কাফের বেঈমানদের বিরুদ্ধে, ওই ইহুদিদের বিরুদ্ধে, ওই খ্রিস্টানদের বিরুদ্ধে, ইসলামের শত্রুদের বিরুদ্ধে কিয়ামতের আগ পর্যন্ত একদল যুদ্ধ জিহাদ লড়াই চালিয়ে যাবে, চালিয়ে যাবে, চালিয়ে যাবে ইনশাআল্লাহ। সালাউদ্দিন আইয়ুবের সৈনিকেরা, খালেদ ইবনে ওয়ালিদের সৈনিকেরা, আবার জাগ্রত হও, আবার জাগ্রত হও। তোমরা যদি জাগ্রত হও, শোনো শোনো, জেরুজালেম ইহুদিদের রাজধানী হবে না, জেরুজালেম হবে ইসরায়েলিদের কবরস্থান। কথা ঠিক না ঠিক? বাইতুল মুকাদ্দাস আমাদের, ফিলিস্তিন আমাদের, জেরুজালেম আমাদের। এই ইহুদিরা শুনে রাখো, মুসলমান যদি জাগ্রত হয়, মুসলমানদের সামনে তোমরা হাজারো হও, লক্ষ কোটি হও, তোমাদের অত্যাধুনিক অস্ত্র থাকতে পারে। শোনো, মুসলমানদের একটি অস্ত্র আছে, সেটা হলো আল্লাহর উপরে অগাধ বিশ্বাস এবং ঈমান। কথা ঠিক না ঠিক? এই জন্য ভাইয়ের আমার, আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করব। সেই পদক্ষেপগুলির মধ্যে এক নম্বর হলো, আমরা চাই বাংলাদেশ থেকে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ সংসদের নিন্দা প্রস্তাব পাশ করতে হবে। কথা ঠিক না ঠিক? আরো জোরে বলেন, কথা ঠিক না ঠিক? বাংলাদেশে ইসরায়েল সংশ্লিষ্ট সকল পণ্য এবং ব্র্যান্ডকে অবৈধ ঘোষণা করতে হবে। কথা ঠিক না ঠিক? এরপরে আমরা সকলেই এখান থেকে পণ করে যাই, এখান থেকে আমরা হিম্মত করি, আমরা সকলেই ইসরায়েলি পণ্য এখন থেকে বয়কট করলাম। এটা কি একদিনের জন্য, দুই দিনের জন্য, মৌতের আগ পর্যন্ত? কারণ আমরা যদি ইসরায়েলি পণ্য ক্রয় করি, আমাদের ভাই বোনদের উপর হামলা করার জন্য, তাদেরকে শহীদ করার জন্য সহযোগিতা করলাম। কথা ঠিক না ঠিক? এই জন্য ইসরায়েলি পণ্যের যে তালিকা আছে, আমরা এই 100 পিস ফটোকপি করছি, এখান থেকে দিয়ে দেওয়া হবে, আপনারা ফটোকপি করে নেবেন। এরপরে ইন্টারনেটে, ফেসবুকে, বিভিন্ন ওয়েবসাইট এগুলো পাওয়া যায় ইসরায়েলি পণ্য কি কি, আমরা এগুলো বয়কট করলাম ইনশাআল্লাহ, নাকি বলেন? এরপরে হলো আমাদের অবস্থা হয়েছে, আমরা মানিয়ে নিচ্ছি শোক, আবার উদরে ঢালছি কোক। কথা ঠিক না ঠিক? মানিয়ে নিচ্ছি শোক আর পেটে ঢালছি, উদরে ঢালছি কোক, এটা হবে না, বরং ইসরায়েলি সমস্ত পণ্য আমরা বয়কট করলাম। কথা ঠিক না ঠিক?
এরপরে আগামীকাল মার্চ ফর গাজা, সোহরাওয়ার্দী উদ্যান, জায়গা চেঞ্জ হয়ে সোহরাওয়ার্দী উদ্যান হয়েছে। এটা হলো আগামীকালকের আমাদের সারা বাংলাদেশের জন্য বড় একটা প্রোগ্রাম। এখানে আগামীকালকে আমরা যারা চাকরি বাকরি করি, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করি, আমরা সমস্ত কিছু থেকে অফিস আদালত থেকে ছুটি নিয়ে আগামীকালকে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যাব সবাই। কারা কারা তৈরি আছেন ইনশাআল্লাহ? কারা কারা তৈরি আছেন?
নারায়ে তাকবীর। ইসরাইলের দোসররা, ইসরাইলের দোসররা, মুসলমান এক হও, এক হও, লড়াই করো।
এরপরে আগামীকালকের যে আমাদের প্রোগ্রাম ঢাকায় 3টা থেকে শুরু হবে, সোহরাওয়ার্দী উদ্যানে 3টা থেকে শুরু হবে। কিছু দিক নির্দেশনা আসছে, সেটা হলো পানির বোতল নিয়ে যাব, এরপরে ছাতা নিয়ে যাব, মাস্ক নিয়ে যাব, এবং আমরা প্রত্যেকে নিজ দায়িত্বে কোনো রকমের যাতে উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি না হয়, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারেও একটু সজাগ দৃষ্টি রাখবো এবং শান্তি শৃঙ্খলভাবে ইনশাআল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানের এই মহাসমাবেশ যাতে সফল হয় সবাই দোয়া করব এবং নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করব সবাইকে দাওয়াত দিব, পারা যাবে ইনশাআল্লাহ। এরপরে আপনারা শুনে খুশি হবেন, বাংলাদেশে হাফিজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশ, তো এই চ্যারিটেবল থেকে গাজাবাসীদের জন্য বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা করা হচ্ছে, রমজান মাসেও হয়েছে। এই জন্য আমরা সাধ্যমতো যারা সহযোগিতা করতে চাই আমরা ফান্ডিং করে আলেমদের পরামর্শ নিয়ে ইনশাআল্লাহ গাজাবাসীদের জন্য সাহায্য পাঠানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। জিহাদের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করব তো ইনশাআল্লাহ, নাকি এখনো পর্যন্ত ঘুমিয়ে থাকার কোনো সুযোগ আছে?
জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই। উমরের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, খালেদের তলোয়ার, খালেদের তলোয়ার। বিশ্ব মুসলিম এক হও, বিশ্ব মুসলিম এক হও। নারায়ে তাকবীর।
এরপরে গতকালকে আমাদের মুফতি তকি উসমানী দামাত বারাকাতুহুম, যেনাকে পুরা দুনিয়ার মধ্যে নির্ভরযোগ্য একজন মুফতি এবং মুফতি আজম বলা হয়, উনি গতকালকে পাকিস্তানের একটা অনুষ্ঠানে উনি ডাইরেক্ট বলেছেন যে বিশ্বের সকল ইসলামী সরকারের উপর জিহাদ ফরজ হয়ে গেছে।
কথা ঠিক না ঠিক? শুধুমাত্র গাজাতে 55,000-এর উপরে মুসলমান ভাই বোনদেরকে শহীদ করে দেওয়ার পরও এখনো পর্যন্ত যারা ঘড়িমসি কথা বলে যে জিহাদ ফেতনা অমুক তমুক, শুনেন, মনে রাখেন, এরা হলো শয়তানের দোসর। কথা ঠিক না বেঠিক? এই জন্য মুফতি তকি উসমানী দামাত বারাকাতুহুম কালকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন যে খবরদার, সাবধান, একদিকে মুসলমান ভাই বোনেরা শহীদ হচ্ছে আর তোমরা তামাশা করছো। এই জন্য আমরা এই তামাশা যাতে না করি, বরং একাত্র হয়ে, মুসলমান একাত্র হয়ে কাফের বেঈমানদের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ি। কথা ঠিক না ঠিক? এরপরে ভাই আমরা ইনশাআল্লাহ বেশি বেশি দোয়া করতে থাকি, নামাজ পড়ে পড়ে দোয়া করতে থাকি ইনশাআল্লাহ। 2 রাকাত নফল পরে আমরা সবাই গাজাবাসীদের জন্য, ফিলিস্তিনের জন্য দোয়া করব। পারা যাবে তো ইনশাআল্লাহ? 2 রাকাত করে নফল পড়বো তো সবাই ইনশাআল্লাহ? চোখের পানি ফেলবো তো ইনশাআল্লাহ? হাসরের ময়দানে কমপক্ষে এতটুকুন তো বলতে পারবো, আয় আল্লাহ, জুমার পরে খানা খাওয়া বাদ দিয়ে আমরা গাজাবাসীদের জন্য সংহতি প্রকাশের জন্য আমরা রৌদ্রের মধ্যে দাঁড়িয়েছিলাম। আয় আল্লাহ, আমাদের এতটুকুন সাধ্য ছিল, আয় আল্লাহ, আমরা ইসরায়েলি পণ্য বয়কট করেছি, বলতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান। দরুদ শরীফ পড়ে দোয়া হবে। আল্লাহুম্মা সাল্লি।
মাইক ধরেন, একজন মাইক ধরেন, আমি দোয়া করি, মাইক ধরেন। সবাই দুরূদ শরীফ পাঠ করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আমরা জুমাবাদ লম্বা সময় নিয়ে আল্লাহ এলাকার ধর্মপ্রাণ সাধারণ মুসলমান ভাইয়েরা, উলামা তুলাবা সর্বস্তরের মুমিন মুসলমান, আয় আল্লাহ ফিলিস্তিনে গাজার মধ্যে আল্লাহ যেভাবে মুসলমানদেরকে আল্লাহ হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তাদের ঘর বাড়ি থেকে উদ্বাস্তু করা হচ্ছে, আয় আল্লাহ আমরা বাংলাদেশের মুসলমান ইমানদার, তারাও আমাদের ভাই, তারাও আমাদের বোন। আল্লাহ সমস্ত পৃথিবীর মুসলমান এক কালেমায় আমরা বিশ্বাসী, তাওহীদে বিশ্বাসী। আল্লাহ আমাদের কিছুই করার নাই, আমরা আপনার শাহী দরবারে দু হাত তুলেছি মালিক, মেহেরবানি করে আল্লাহ গাজার উপর আপনি খাস রহমত নাজিল করেন আল্লাহ। সমগ্র পৃথিবীতে ভারত সহ আল্লাহ যেখানে মুসলমান নির্যাতিত নিপীড়িত, আল্লাহ আপনি আসমানিভাবে কুদরত রহমত নাজিল করেন আল্লাহ। আল্লাহ সমস্ত পৃথিবীর মুসলমানদেরকে যারা নির্যাতন করে, হত্যা করে, আল্লাহ উদ্বস্ত করে, ওই সমস্ত এলাকার আল্লাহ সমস্ত কাফের বাতিল মুশরিক তাদেরকে আল্লাহ আপনি হিদায়াতের মালা গলায় পরায়া দেন আল্লাহ।
আল্লাহ, যদি তাদের নসিবে কপালে হিদায়াত নাই লিখে থাকেন আল্লাহ, আপনি কুদরতি শক্তি দিয়ে ধ্বংস করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি তাদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। আপনার কুদরতি শক্তির সামনে ভারতের শক্তি, আয় আল্লাহ, ওই যুক্তরাষ্ট্র ইসরায়েলের শক্তি কিছুই না মালিক। আয় আল্লাহ, ধূলিসাৎ করে দেন তাদেরকে, মাটির সাথে মিশাইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, গাজায় খাস রহমত আর বরকত নাজিল করেন আল্লাহ। আয় আল্লাহ, মুসলমানদের পুণ্যভূমি, পবিত্রময় জমিন, আল্লাহ নবীদের এই জন্মভূমি পবিত্র ফিলিস্তিনের মাটি গাজাকে আপনি হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মুসলমানদের সেখানের মুজাহিদদেরকে আপনি গায়েবী আসমান রহমত আর বরকত আর নুসরত করে কাফের বদ্দিনদের মোকাবেলা করার তৌফিক দান করে দেন আল্লাহ। সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ ঐক্যবদ্ধ হয়ে ইমানি শক্তি নিয়ে কাফের মোকাবেলায় আমাদেরকে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান করেন আল্লাহ। আরব বিশ্বের সমস্ত শাসকদেরকে আল্লাহ ঘুম ভাঙায় দেন আল্লাহ। আল্লাহ আপনি আরবদেরকে ঘুম ভাঙায় দেন। সমস্ত পৃথিবীর মুসলমানদেরকে ওই কুফরি শক্তির, মুশরিক শক্তির মোকাবেলা করার তৌফিক দান করে দেন। আজকে যারা এখানে আয়োজন করেছেন আল্লাহ, আল্লাহ প্রশাসনিক ভাইয়েরা সহ সাংবাদিক ভাইয়েরা, মিডিয়ার ভাইয়েরা, আল্লাহ যারা এখানে অংশগ্রহণ করেছেন সকলের ইমানের মধ্যে আল্লাহ আপনি আল্লাহ তাকাতার শক্তি বাড়ায় দেন আল্লাহ। আমাদের আগামী সকল কর্মসূচিতে অংশগ্রহণ করার তৌফিক দান করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি মুসল্লি ভাইয়েরা, আগামী 12ই এপ্রিল মার্চ ফর গাজা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন সারা বাংলাদেশের দলমত নির্বিশেষে সর্বস্তরের সমস্ত ইমানদার কালিমাওয়ালা তৌহিদ জনতা মার্চ ফর গাজাতে শাহবাগ সেই আপনার সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্চ ফর গাজা সমাবেশ। আপনার
আমরা জানি তুমি করছো লড়াই মুক্ত আবার করতে কুদুস ভূমি, বাঁচবেই বাঁচবে তোমাদের। হোক স্বাধীন, হোক স্বাধীন, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা, হোক স্বাধীন হোক স্বাধীন, ফিলিস্তিনের আকাশ।